বাংলায় দুর্নীতি হয়েছে অভিযোগ তুলে রাজ্যের প্রাপ্য বরাদ্দ বন্ধ করে রেখেছে কেন্দ্রের সরকার। ভুয়ো জব কার্ড নিয়ে বাংলার বিরুদ্ধে এত অভিযোগ থাকলেও কেন্দ্রীয় পরিসংখ্যান বলছে, গত তিনটি অর্থবর্ষে দেশের এক শূন্য শূন্য দিনের কাজ প্রকল্পে ভুয়ো জব কার্ড বাতিলে তালিকার শীর্ষে নাম রয়েছে বিজেপি শাসিত উত্তরপ্রদেশের। পশ্চিমবঙ্গে জব কার্ড বাতিলের সংখ্যা সেখানে অনেক কম। ভুয়ো জব কার্ড বাতিলে বাংলার থেকে অনেক এগিয়ে আছে বিজেপি শাসিত উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ওডিশা। এই পরিস্থিতিতে রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ কি বলছেন? নদিয়ার শান্তিপুর বেলঘরিয়া দুই নম্বর পঞ্চায়েতের গবরচর এলাকার বাসিন্দা কুমুদ রায়, উন্নতি রায় ও অনিতা বিশ্বাস দীর্ঘ এক পাঁচ বছর ধরে জব কার্ডের অন্তর্ভুক্ত হলেও এখনও তারা অর্থ থেকে বঞ্চিত। কেন টাকা হাতে পাচ্ছেন না এই নিয়ে প্রশ্ন তুলছেন কেন্দ্র সরকারের দিকে। জব কার্ড থাকলেও কাজ পাচ্ছেন না তারা। স্বভাবতই ক্ষোভ উগরে দিচ্ছেন মালদা জেলার বাসিন্দারাও। একই রকমভাবে হুগলি জেলাতেও মানুষের মনে ক্ষোভ জমছে। কেন্দ্রের বিমাতৃসুলভ ব্যবহারের বিরুদ্ধে সেখানেও সোচ্চার হচ্ছেন জব কার্ড হোল্ডাররা। উল্লেখ্য, দুই শূন্য দুই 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 তিন অর্থবর্ষ থেকেই বাংলায় এক শূন্য শূন্য দিনের কাজের টাকা বন্ধ রেখেছে কেন্দ্র। রাজনৈতিক প্রতিহিংসায় বাংলার বিরুদ্ধে এই বঞ্চনা চলছে বারবার সরব হয়েছে রাজ্যের শাসক দল। উল্লেখ্য, এক শূন্য শূন্য দিনের কাজ নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছিল। সেই মামলায় গত মাসে হাইকোর্ট কেন্দ্রীয় সরকারকে নির্দেশ দিয়েছে, আগামী এক আগস্ট থেকে পশ্চিমবঙ্গে আবার এক শূন্য শূন্য দিনের কাজ শুরু করতে হবে। আদালত জানায়, কাজ শুরু করতে যে কোনো শর্ত আরোপ করতে পারবে কেন্দ্র, কিন্তু কাজ আটকে রাখা যাবে না।